এই মুহূর্তে আমি আছি হচ্ছে বাংলাদেশ এবং হচ্ছে ভারতের যে সীমান্ত, ঠিক সীমান্তের কাছাকাছি। আমি যদি একটু দেখাই আপনাদেরকে, আমার এই যে কাঁটাতারের মাধ্যমে বাংলাদেশ এবং হচ্ছে ভারত দুইটা সাইড হচ্ছে আলাদা করে রাখা হয়েছে। আর এক্স্যাক্টলি আমি যদি একটু দেখাই, জুম করে দেখানোর জন্য বলবো, ওই পাশে হচ্ছে ভারতের পতাকা করতেছে, আর এই পাশে পাহাড়টা হচ্ছে ভারতের, আর ওই পাশে হচ্ছে মেঘালয়, মেঘালয় ওই পাশটা। আর এক্স্যাক্টলি আসলে পরিবেশটা এত সুন্দর, আপনারা এখানে আসলেই ভালো লাগবে। আমার কাছে মনে হচ্ছে যে আমি এক্স্যাক্টলি বৃত্তাকার একটা হচ্ছে জায়গার ঠিক মাঝখানটাতে হচ্ছে আমি দাঁড়ায় আছি, খুব ভালো লাগতেছে। আসলে প্রকৃতির কাছে থাকলে বা আসলে আপনার মনটা সত্যিকার অর্থে অনেক বেশি ভালো হয়ে যাবে। আজকে আমার বন্ধু দুর্বার, তোর হাত কেটে গেছে, হ্যাঁ যাই হোক, সেই সাথে হচ্ছে তুহা ভিডিও করতেছে। তো আগে অনেক ধন্যবাদ এত সুন্দর একটা হচ্ছে প্লেসে আমাদেরকে নিয়ে আসার জন্য। আর এই পাশে নাকি হচ্ছে মাঝে মাঝে হাতি দৌড়ানি দেয় সবাই রে, পরিবেশটা খুব ভালো। আর এই পাশে যে পাহাড়টা, এটা হচ্ছে ভারতের পাহাড়, ওই পাশে হচ্ছে বাংলাদেশে কিছু হচ্ছে ঘরবাড়ি আছে। তো দুর্গাপুরের এই পাশটাতে মানে সুন্দর দেখার মতো কিছু প্লেস আছে, এটা আজকে দেখতে পেলাম। তো দুর্গাপুরই তো গাছাপাড়া, বিজয়পুর গাছাপাড়া, আর দুর্গাপুরের মধ্যেই তো পড়ছে তাই না?
গাছাপাড়া,
যাই হোক, না না আমি হচ্ছে যে লোকেশনটা দিয়ে দিব, সমস্যা নাই।
তো দুর্গাপুরে হাইলাইট করবো।
এই জায়গার যে নামটা সেটা হচ্ছে অবশ্যই আমি কমেন্ট সেকশনে দিয়ে দেবো।